আমাকে ধরার আগে বলবি। হুম। নমস্কার, বেস্ট টাইমের পক্ষ থেকে মাঠ আমাদের সবসময় টেনে নিয়ে আসে খেলাধুলার, ফুটবলের স্বার্থে, খেলাধুলার উন্নতি প্রকল্পে যেখানেই খেলা হবে সেখানেই আমরা পৌঁছে যাব। আমাদের বেস্ট টাইমের ক্যামেরা, আমার ক্যামেরায় আমার সঙ্গে আছে গোপাল। আজকে আমরা এসছি রামপুরহাটে। রামপুরহাট এই যে মাঠটা দেখছেন, এই মিটটা, এই মাঠটার একটা বিশাল আমার জীবনের একটা ইতিহাস। প্রথম যখন রামপুরহাটে এসে তারাপীঠে এসে তারাপীঠ ঢোকার আগে যে ব্রিজটা, এই ব্রিজটাকে আপনাকে দেখাতে বলবো গোপালকে। এই ব্রিজটার পাশেই এই মাঠটা। এই মাঠটায় যখন তিরিশ থেকে বত্রিশ বছর আগে, আমি তখন একদম চিরতরুণ, আমি তখন আঠেরো বছর বয়স, সেই সময় এখানে একটা টুর্নামেন্ট আমি তারাতীর্থ লজের হয়ে খেলতে এসেছিলাম। তারাতীর্থ লজ সেইবার চ্যাম্পিয়ন হয়েছিল। আর এই মাঠটা আমার খুব ভালো একটা স্মৃতি বয়ে নিয়ে যাচ্ছে। কেন এই মাঠে এসেছি, সেই খেলাতে আমি যেহেতু বেস্ট প্লেয়ার পেয়েছিলাম, তারামায়ের ছবিও আমাকে উপহার দেওয়া হয়েছিল। এর থেকে বড় উপহার হতে পারে না। আমি এই যে আজকে মাঠে খেলাধুলা, এই যে বাচ্চারা খেলছে, আমি চাইবো এখান থেকে খেলাধুলা করে বাচ্চারা যদি কলকাতা মাঠে বড় টিমে খেলে, আমার খুব ভালো লাগবে। এখানে অনেক প্রতিভাবান ছেলে আছে, এখন দেখছেন ওরা এই একটা চচ্চরের মাধ্যম দিয়ে প্র্যাকটিস করছে। প্রতিদিন এই মাঠ থেকে অনেক ছেলে ফুটবল প্র্যাকটিস করে, ক্রিকেট প্র্যাকটিস করে, নানা রকম প্র্যাকটিস করে। এই প্র্যাকটিস করে রেগুলার। এই যে খেলার যে চলটা আছে, এই চলটা এই চলটা আমি আশা করি এরা দীর্ঘদিন এদের পরবর্তী জেনারেশনকে এইভাবেই ওরা রেডি করবে, যে এর পরের স্টেপে যাতে আরও জুনিয়র ছেলে এখান থেকে খেলতে আসে। আমি চাইবো এখানে এক মিনিট ভাই, এক মিনিট, আসো আসো, তুমি আসো, আসো না। ও সিনিয়র ছেলে, ও এখানকার ক্যাপ্টেন্সিপ দেয়, ও ভালো গোলকিপিং করে, ওর এই অঞ্চলটায় ওর প্রচণ্ড নাম আছে। আমি এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো সবার মধ্যে ভগবান কিছু না কিছু প্রতিভা দিয়েছে, এই প্রতিভা দেওয়ার মধ্যে সেই প্রতিভাটা যাতে বিকশিত করতে পারে বা বিকশিত হয়। যদি কলকাতা মাঠে এখান থেকে কেউ খেলতে চায়, আমার সাহায্য সহযোগিতা যদি এদের প্রয়োজন হয়, আমি কলকাতায় প্রতিটা টিমের কাছে অ্যাপিল করব, কারোর যোগ্যতা অনুযায়ী সে যেই যোগ্যতার মানের প্লেয়ার হোক, নিজের প্রমাণ দিয়ে সে কোনো টিমে যদি খেলে, এখন অনেক খেলার স্কোপ আছে, অনেক টাকা আছে, অর্থ আছে, সম্মান আছে, সেই জায়গাটা আজকে এদেরকে ধরেছি। আমরা এসেছি বেস্ট টাইমের পক্ষ থেকে। তোমরা এখান থেকে যে জুনিয়র ছেলেরা যে খেলছে, দেখছি প্রতিদিনই প্র্যাকটিস করছে, আরো ছেলে তো আছে।
হ্যাঁ, অনেক ছেলে আছে।
যদি কখনো মনে হয় যে এই জুনিয়র ছেলেগুলোকে তোমরা কলকাতা মাঠে খেলাবে, সবার একটা কলকাতা মাঠে খেলার স্বপ্ন থাকে, East Bengal, Mohun Bagan, India team, Bangla team, সবার খেলার স্বপ্ন থাকে।
অবশ্যই অবশ্যই।
এই স্বপ্নটাকে করতে গেলে যদি কলকাতা মাঠে যেতে হয়, তোমাদের যাওয়ার ইচ্ছা আছে?
ও একদম একদম।
যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাহায্য সহযোগিতার। আর তোমরা কি প্রতিদিনই এই মাঠে প্র্যাকটিস করো?
হ্যাঁ, প্রতিদিন প্র্যাকটিস করি।
আজকে এই মাঠে এসে আমার খুব ভালো লাগছে, এই মাঠটা খেলেছি, হাজার হাজার লোকের ভিড় ছিল।
হ্যাঁ, আমাদের এখানে অনেক বড় টুর্নামেন্ট হয়, প্রতি বছরই হয় এবং এই লাস্ট ইয়ার এবছরই হয়ে গেল আপনার।
হুম, প্রতি বছরই হয়, এই কিছুদিন আগে টুর্নামেন্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্টটা সমাপ্তি ঘটলো।
তুমিও খেলাধুলার সঙ্গে যুক্ত আছো, খুব ভালো লাগলো। এই যে বাংলার ফুটবল গ্রাম বাংলা বাঁচিয়ে রেখেছে, সেই বাঁচিয়ে রাখাটারই একটা উদাহরণ এইটা। আজকে আজকে এই তারাপীঠের এই মন্দিরের আগে যে ব্রিজটার সামনে যে মাঠটা, এই বাচ্চারা প্র্যাকটিস করছে। আসো আসো না
আয় আয় তোরা, আয় তোরা।
আমার আর সবাই এসছে।
এখানে আয়, এখানে আয়।
দেখুন এই ক্যাম্পের ছেলেরা খেলছে, এদের মুখে চোখে কত স্বপ্ন কলকাতা মাঠে খেলার। সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করতে গেলে আরো পরিশ্রম করতে হবে, আরো লড়াই করতে হবে, ইস্টবেঙ্গল মোহনবাগান খেলতে হবে। খেললে হবে না, ইন্ডিয়া টিম খেলতে হবে, দেশের জন্য খেলতে হবে, বাংলার জন্য খেলতে হবে। তাই সবাই কঠোর পরিশ্রম করো, ভালো খেলো, ভালো খেললে ভালো জায়গায় যেতে পারলে তোমাদের অনেক ব্রাইট ফিউচার আছে। সেই ফিউচারটা যাতে নষ্ট না হয়, ভালো করে মোবাইল কম খেলবে, ফুটবল বেশি খেলবে। ফুটবল খেললে যে মানসিক গঠনটা তৈরি হয়, সেই গঠনটাকে যাতে সবার মধ্যে বজায় থাকে। এই খেলাধুলার চলটা যে গ্রাম বাংলায় আছে, এটা মোটামুটি একদম হার্ট অফ সিটি ক্যালকাটার মধ্যে, সেই জায়গাটা যেটা নষ্ট হয়ে গেছে, সেই নষ্ট। আসুন এক মিনিট, সিনিয়র দাদা এও খুব খেলার সঙ্গে এই যে বাচ্চাদেরকে ও কন্ট্রোল করছে।
এটা আমাদের সিনিয়র দাদা, এরা এ প্র্যাকটিস করে, এ প্র্যাকটিস করে আমাদের।
এই জিনিসগুলো একটা পরবর্তী জেনারেশন আরেকটা জেনারেশনকে উৎসাহিত দেওয়া যে তোমাকে ফুটবল খেলতে হবে, ফুটবল খেললে অনেক মানে ভালো ভবিষ্যৎ পড়ে রয়েছে। এই যে বাচ্চাগুলোর চোখে মুখে যে স্বপ্ন, আমার দ্বারা যদি কোনো উপকারে আসি, আমি এদের সঙ্গে আমি সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই। আমি নেক্সট যেদিনকে আসবো ওদের জন্য আমি দুটো বল নিয়ে আসবো। হ্যাঁ, আমি দুটো বল ওদেরকে গিফট করবো। আজকে সেইভাবে রেডি হয়ে আসেনি, হঠাৎ কালকে দেখি এই মাঠে প্র্যাকটিস চলছে, দেখে খুব ভালো লাগাতে আজকে আমি চলে এসেছি। আমি সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানালাম যে বেস্ট টাইমের চ্যানেলের পক্ষ থেকে। গতকাল যে ভিডিওটা করেছিলাম আইএসএল নিয়ে, মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু বলে দিয়েছি। অনাচ্ছি অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী। কালকে যেহেতু চেন্নাই, গতকাল চেন্নাইয়ের সঙ্গে ম্যাচ, কামিংস যে গোলটা করেছিল সেইটা এক গোলের রেজাল্ট হয়েছিল, ওইটা চেন্নাইয়ের সঙ্গে খেলা ছিল। অনিচ্ছাকৃত ভুলের জন্য আমার ফেসবুক দর্শক, আমার হোয়াটসঅ্যাপ, আমার যে ইউটিউবের যে যারা দর্শক আছে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।